আমি স্কুল থেকে পড়াশোনা করে বড় হয়েছি, তাই নিজেরও নস্টালজিয়া, ছোটবেলার কথা মনে পড়ছে, খুব ভালো লাগছে। এই যে মাস্টারমশাইদের উদ্যোগ, একে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না। এই উদ্যোগটা যেন সার্বিক ব্যক্ত হয়, সব জায়গায় ছড়িয়ে পড়ে, এটাই সবচেয়ে বড় কথা। যে নিজেদের কষ্টার্জিত মাইনের টাকা, পয়সা টাকা, অফিসের শিক্ষক মশাই, তিনি নিজে স্কুল তো উনি রেখেছেন, আরেকজন ডাক্তারবাবু যাচ্ছেন, বড় কাজ। আমার ভাইস চেয়ারম্যান এসেছেন, আমার এলাকার কাউন্সিলর, সভাপতি, সুন্দর করেছেন, আরো সুন্দর করতে হবে, সবাই মিলে পৌরসভার উদ্যোগ নিয়েছে, আমরা আছি।
পাশাপাশি সুবীরবাবু, আপনি কোনো এক সময় বলেছিলেন এরকম একটা অনুষ্ঠানে যে সেন্ট মাখা স্কুল, তার সাথে সরকারি স্কুলের প্রতিযোগিতা চলবে, আজ বোধহয় তার শুরু হলো।
চলছে। এই তো একটা এই স্কুল থেকে ডাক্তার হয়েছে, সন্তান হয়েছে। আমরা গ্রামের প্রাইমারি স্কুল থেকে আগে সেই স্কুল আমি পড়েছি ছোটবেলায়, আমি ভিত্তি পেয়েছি, ওই স্কুল থেকে বড় হয়েছি, বড় উচ্চশিক্ষায় অন্য জায়গায় গেছি। সুতরাং এইখানে আমাদের ভিত্তি তৈরি হয়, এখানে যেটা হয়, যেটা মাটিতে মেখে কাদা মেখে জলে ফেলে যেটা হয়, সেটাই আসল খাঁটি স্কুল, বাকিটা নয়।
একদম, আমরা কথা বলছিলাম সুবীর মুখার্জি যিনি ছিলেন, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে ভাইস চেয়ারম্যান রয়েছেন, একটু কথা বলে নেবো। প্রকাশ দা, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। আপনাকে স্বাগত টাইমস অফ নিউজ বাংলায়। এইরকম একটা অনুষ্ঠান যেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
আমাদের ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সব থেকে বড় কথা, এই যে শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ, এর যাকে বলে ব্র্যান্ড ভ্যালু একটা আছে। যেহেতু এটা সরকারি স্কুল, অনেকে জানে না, ঠিক আছে? তো সেই হিসেবে এই শিশুতীর্থ স্কুল অনেক প্রাচীন, প্রায় 40, 45, 50 বছরের পুরনো। তো এই স্কুলটা এখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারি পরিকল্পনা, স্কুলের স্টুডেন্টদের মিড ডে মিল থেকে শুরু করে পোশাক আশাক, জুতো, বই, ব্যাগ, সমস্ত কিছু আজকে রাজ্য সরকার দিচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভা উদ্যোগ নিয়ে ওই বিল্ডিং এর কিছু সংস্কার করে দেয়। আমাদের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ আজকে রয়েছেন, প্রধান অতিথি হিসেবে। তিনিও বললেন যে একটা ক্লাসকে যদি স্মার্ট ক্লাস হিসেবে করে দেওয়া যায়, সেই প্রপোজাল দেওয়ার জন্য বললেন। কাজেই সবাই মিলে যদি এগিয়ে আসে, সবাই মিলে যদি উদ্যোগী হয়, সবথেকে বড় কথা টিচাররা নিজেরা নিজেদের পয়সা দিয়ে এখানে কম্পিউটার কিনেছে। যে টিচার অবসর নিয়ে নিয়েছে, তিনিও তাতে কন্ট্রিবিউট করছেন। এই যে মানসিকতা, সবটাই তো বাচ্চাদের জন্য, সবটাই কিন্তু শিশু বা স্টুডেন্টদের জন্য। এরা যদি আগামী দিনে নতুন প্রজন্ম হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে, এই যে উদ্যোগ, এই উদ্যোগটা সার্থক হবে।
Thank you.
Headmaster মশাই বরণ করলেন আর মমতাদিও সঙ্গে দাঁড়িয়েছেন, সবাই মিলে একটা সুন্দর ছবি আমরা দেখতে পাচ্ছি।
কল্লোল, তুমি এই স্কুলেরই প্রাক্তন স্টুডেন্ট, উনি বললেন যেটা জানলাম।
আমি স্কুল ছাত্র না।
তো আচ্ছা, আজকে এখানে সংবর্ধিত হতে পেরে কেমন লাগছে?
স্কুল থেকে আরম্ভ করে আমার এখানে মাননীয় টিচাররা রয়েছে, প্রাক্তন স্টুডেন্ট রয়েছে, কিন্তু কচিকাঁচাদের সামনে আমরা বলবো আছি, ওরা যখন ফুল দিচ্ছে হাততালি দিতে হবে, তাদের প্রচন্ড হাততালি দিতে হবে। এখানে বলতে হয় না যে হ্যাঁ একটুখানি সবাই হাততালি দেবে, ঠিক আছে? এইগুলো এদের থেকে শেখার আছে। তাই স্কুলের কোনো সংবর্ধনা পাওয়া তার গুরুত্ব সমস্ত সংবর্ধনা থেকে অনেক বেশি। ধন্যবাদ স্কুল টিচারদের, ধন্যবাদ আমার পাশে হেডমাস্টার রয়েছে, ধন্যবাদ আমার সবার প্রতি কচিকাঁচাদের প্রতি অশেষ ভালোবাসা। আর আজকে যে কারণে আমরা এখানে এসেছি, এই মহান উদ্যোগকে সাধুবাদ জানাই। আরো ভালো করে শ্রীতীর্থ স্কুল যেন সবার মনে করে।
টিচাররাও আছেন, ওনারাই শেখাতেন, তাই ভালো আলোচনা হয়েছে। ওনাদের প্রচেষ্টায় যে আজকে এই খুব ভালো হয়েছে। আরো স্টুডেন্টরা অনুপ্রাণিত হবে এবং ওই স্কুলের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি। পৌরসভাতেও আমরা এই নিয়ে আলোচনা করেছি যে স্কুলের স্টুডেন্টরা অনেক জলে দাঁড়িয়ে থাকে, নিচে ক্লাস হয়, সেই জন্য স্কুলের ডেভেলপমেন্টের জন্য বা স্কুলের ফ্লোরগুলো করার জন্য আমরা আলোচনা করেছি এবং সেটা ইঞ্জিনিয়াররা দেখেও গেছে। ছুটি পড়লে সেটা কাজটা শুরু হবে, আমাদের আলোচনা হয়েছে। এবং সুদীপ মুখার্জি এসে বলেছে, উনি তো তার উনি তো বলেছেন যে একটা রুম বাড়িয়ে দেবেন, খুব ভালো লাগলো,
স্মার্ট ক্লাস হবে।
খুব ভালো লাগলো। এবং এই তো একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এই স্কুলের স্টুডেন্ট হিসেবে বিগত দিনে অনেক ভালো ভালো স্টুডেন্ট, তখন এই স্কুলটা ডিভিশন হয়নি যখন, তখন এই স্কুল থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে। তখন আমি আনম্যারিড ছিলাম, তখনও আমি এই স্কুলে আসা যাওয়া করতাম। এই কারণেই ডক্টর নবারুণ ব্যানার্জি আজকে যে প্রতিষ্ঠিত হয়েছে, সেও এই স্কুল থেকে পাস আউট হয়েছে, ওকে নিতেই আমি আসতাম এই স্কুলে। এবং বিগত দিনে যে টিচাররা ছিলেন তাদেরও অবদান বর্তমানে যে সমস্ত টিচাররা আছেন ওনারা খুবই হাইলি কোয়ালিফাইড টিচার এবং ওনাদের শিক্ষা দীক্ষার যে পদ্ধতি এখানে খুব ভালো এবং খুব ভালো পড়াশোনা এই স্কুলে হয়, এদের রেজাল্টও খুব ভালো হয় এবং আগামী দিনে আরো ভালো হবে। এবং যে টিচার উনি করে যাচ্ছেন ওনাকে আমার সম্বর্ধনা জানাবো। এবং আগামী দিনে আমি এই স্কুলের সভাপতি না থাকলেও আমার এই স্কুলের প্রতি একটা নস্টালজিয়া আছে, আমি যুক্ত থাকবো।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। আমরা কথা বলছিলাম 17 নম্বর ওয়ার্ডের পৌর মাতা মমতা মুখার্জি এবং পাশেই এই স্কুলের প্রধান শিক্ষক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে। ফিরছি একটা বিরতিতে, দেখা হবে অন্য কোনো ভিডিও।
মনিটর আর তোমাদের হাতের কাছে যেটা থাকছে কিবোর্ড আর মাউস। আগে চেনো কোনটাকে কি বলে, ঠিক আছে? কিবোর্ড কোনটা? এটা, এটাতে কি রয়েছে টাইপ করার জন্য।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।